আচ্ছা তিতলি, তোমার মাথায় কি বুদ্ধি বলতে কিছু নেই?
কেন, আমি আবার কি করলাম?
কি করেছ আবার আমাকে জিজ্ঞাসা করছো? এত রাতে আমি তোমার সাথে মরার আলাপ করতে চাইবো, তুমি ভাবলে কি করে?
তাহলে কি জন্য ফোন দিয়েছেন? এই শুনুন, আমার এখন খুব ঘুম পাচ্ছে, আমাকে আর ফোন দিয়ে বিরক্ত করবেন না তো।
একশো বার নয়, হাজার বার বিরক্ত করব। কি করবে তুমি? হ্যাঁ?
আপনি কিন্তু বেশি অতিরিক্ত করছেন। ধ্যাত, ভালো লাগে না।
তিতলি তিয়াসের ফোনটা কেটে দিয়ে আবারও বিছানার মধ্যে শুয়ে পড়ল। কিন্তু না, মোবাইলটা আবারও বেজে চলেছে। তিতলির এবার প্রচুর রাগ হতে লাগলো। তিতলি তিয়াসের ফোনটা আবারও রিসিভ করে বলল,
কি হয়েছেটা কি আপনার? সমস্যা কি? হ্যাঁ,
আমার সব সমস্যা তো তুমি, আমার রাতের ঘুম কেড়ে নিয়েছো তুমি, তার জন্য তো এতটুকু বিরক্তি গ্রহণ করতেই হবে তোমাকে তিতলি। তিয়াসের এমন কথা শুনে তিতলি এখন দেওয়ালে নিজের মাথা বাড়ি দিতে মন চাইছে। দাঁতে দাঁত চেপে তিতলি তিয়াসের কথাগুলো চুপচাপ শুনতে লাগল। তিয়াস তিতলির কথায় কোনো সাড়া না পেয়ে বলল, তিতলি তুমি কি ঘুমিয়ে পড়েছ? আমি কিছু বললাম, কোনো রিয়াক্ট করলে না যে? আমার কথার উত্তর দাও তিতলি।
শুনছি তো আমি। বলুন, আপনার মিষ্টি কথাগুলো শুনে কি কারোর চোখে ঘুম ধরা দিতে পারে?
যাক, ঘুমাও তো নি, চলো আজ আমরা সারা রাত ফোনে গল্প করি। এই রাতটা দুজনে গল্প করে নির্ঘুম কাটিয়ে দিই।
আপনার ইচ্ছে থাকলে আপনি নির্ঘুম রাত কাটান, আমার এসব ভালো লাগছে না। So bye.
Titli ফোনটা কেটে দিল। তিয়াসের খারাপ লাগলেও সেটা মনের মাঝে রেখে দিল। তিয়াস তিতলিকে আর ফোন করে বিরক্ত করল না। তিয়াস মনে মনে বলল, আমি জানি তিতলি, তুমি আমাকে ভালোবাসো না, আবার তোমার মতের বিরুদ্ধে আমি তোমাকে বিয়ে করব, যা তুমি মানতে পারছো না। কিন্তু আমি যে বিয়ের জন্য ডেট তিন মাস পিছিয়েছি শুধুমাত্র তোমার মনে আমার ভালোবাসা জাগানোর জন্য, তুমি কি তা বুঝতে পারছো না তিতলি? আজ শুক্রবার, তিতলির কলেজ নেই, তাই তিতলি বাসায় বসে টিভিতে গান শুনছে। তাও যেই সেই গান না, পুরো সুপারহিট গান। তার তালে তালে তিতলি বিছানার উপর দাঁড়িয়ে অনবরত নাচানাচি করছে। এমন সময় তিতলির মা জোরে ডেকে বলল,
তিতলি, তিয়াস বাবা এসেছে রে, টিভির ভলিউমটা কমিয়ে দে।
টিভির ফুল স্পিড সাউন্ডে তিতলি কিচ্ছু শুনছে না। তিতলি তো নাচানাচি করতে ব্যস্ত। তিয়াস তিতলির আম্মুকে সালাম দিয়ে ভালো কিছু কথা বলে সোজা তিতলির রুমের দরজা খুলে তিতলিকে নাচানাচি করতে দেখে পুরোই অবাক। তিয়াস অবাক হয়ে তিতলিকে দেখছে। তিতলি একসময় নাচতে নাচতে দরজার দিকে চোখ যেতেই লম্বা চারশো চল্লিশ ভোল্টের শক খেল।
তিতলি আহ করে চিৎকার করে উঠল। তিতলি বিছানা থেকে তাড়াতাড়ি ওড়না পরে নিজেকে ঢেকে রিমোট দিয়ে টিভি অফ করে রেগে বলল,
আপনি এখানে আমার রুমে কেন এসেছেন? দরজায় নক করে ঢুকবেন তো নাকি? আর আম্মু একটা বোকা, কি করে আপনাকে আমার রুমে পাঠিয়ে দিল? হুম,
তিয়াস এতক্ষণ তিতলির কর্মকাণ্ড দেখেই একটা ঘোরের মধ্যে ছিল। তিয়াস মনে মনে ভাবতে লাগল, আমি শেষে কিনা আজ তো একটা ব্যাংকে বিয়ে করব। বিয়ের পর তো আমার মাথায় নাচবে তা আমি বেশ ভালো করে বুঝতে পারছি, কিন্তু বিয়ে যখন তিতলিকে করব ভেবেছি তার মানে তিতলিকেই করব। এটাকে মানুষ করতে আমার বেশি টাইম লাগবে না, তা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। তিয়াস এখনও এইভাবেই কথাগুলো ভাবছে। তিতলি চিৎকার করে বলল,
আপনার কানে কি কথা যায় না? কানে কি তুলো দিয়ে রেখেছেন?
তিয়াস এবার ভাবনার জগৎ থেকে বেরিয়ে মুচকি হেসে তিতলিকে বলল, কানটা আমার ঠিক আছে, কিন্তু তোমার এই কাণ্ড দেখে আমার মাথাটা ঠিক ছিল না। তুমি যখন নাচানাচি করছিলে তখন তোমাকে যে কত কিউট ব্যাঙ লাগছিল তা একটু ভাবছিলাম আর কি। তিয়াসের মুখে তিতলিকে ব্যাঙ বলাতে তিতলির মেজাজ যেন আরও বিগড়ে গেল। তিতলি বিছানা থেকে এক লাফে নেমে তিয়াসের সামনে গিয়ে বলল,
কি? আমি ব্যাঙ? আপনাকে আমি কিমা বানাবো। আপনি আমায় ব্যাঙ বললেন?
হুম, তুমি একটা গোলাপি ব্যাঙ। নামটা কি সুন্দর না বলো? আমার গোলাপি সুন্দরী ব্যাঙ একটা। তিয়াসের এমন কথা শুনে তিতলি বাচ্চাদের মতো চেহারা করে বলল,
আপনি আমাকে শেষে কিনা গোলাপি ব্যাঙ বানালেন? এই শুনুন, গোলাপি আবার ব্যাঙ হয় নাকি? আমি তো কোনোদিন দেখিনি।
তোমাকে এত কিছু দেখার লাগবে না কিউটি। তিয়াস হঠাৎই তিতলির কোমর জড়িয়ে ধরে তিতলিকে নিজের একদম কাছে এনে তিতলির ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। ঘটনাটা এত তাড়াতাড়ি ঘটল যে তিতলি যেন আকাশ থেকে পড়ল। হঠাৎই দরজার কাছে তিয়াস কারোর আসা শব্দ শুনে তিতলির ঠোঁট ছেড়ে দিয়ে কিছুটা দূরে গিয়ে দাঁড়ায়। তিতলি অবাক হয়ে নিজের ঠোঁটে হাত দিয়ে তিয়াসের দিকে তাকিয়ে রইল। তিতলির মা তিতলির ঘরে এসে দেখে তিতলি এক পাশে আর তিয়াস তার বিপরীত আরেক পাশে দাঁড়িয়ে আছে। তিতলির মা তিয়াসের জন্য নাস্তা নিয়ে এসেছে। তিতলির মা তিয়াসকে বলল,
তিয়াস বাবা, কিছু খেয়ে নাও বাবা।
তিয়াস হাসি মুখে তিতলির মাকে বলল, আন্টি আমি আজকে কিছু খাবো না, অন্য একদিনকে না হয় কিছু খেয়ে যাব, আমি এখন আসি। তিয়াস তিতলির রুম থেকে বেরিয়ে গেল। তিতলির বাসা থেকে বেরিয়ে তিয়াস গাড়িতে উঠে আবার চলে গেল। তিতলি বিছানায় ধপ করে বসে পড়ল। তিতলির মা তিতলির মুখটা শুকনো দেখে তিতলিকে জিজ্ঞাসা করল।
কি রে তিতলি, তোর আবার কি হলো? এভাবে চুপ করে আছিস কেন? একটু আগে তো খুব লাফালাফি করছিলি, এখন তোর কি হলো?
তিতলির কানে যেন কোনো কথাই পৌঁছাচ্ছে না। তিতলি মনে মনে বলল,
উনি আমাকে লিপ কিস করলো, আমাকে বিয়ের আগে এমন কিছু করে বসলো, কি বাজে উনি। আমি ওনাকে বিয়ে করব না, উনি ইচ্ছে করে আমার সাথে এমন করলো। ফালতু ছেলে একটা, ভীষণ ফালতু ছেলে।
তিতলির মা তিতলির মাথায় হাত রেখে বলল,
তিতলি, তিয়াস বাবা কি তোকে কিছু বলেছে?
তিতলি তার মাকে কি বলবে ভেবে পাচ্ছে না। তিতলি মনে মনে বলল,
মা, তোমাকে কি করে বলবো, ওই ছেলে তোমার মেয়েকে শুধু বলেনি, সাথে কিছু করেওছে। আমাকে লিপ কিস দিয়েছে ওই ছেলে, আমাকে ইউজ করে ফেললো ওই ছেলে। মা।
তিতলির মা আবারও তিতলিকে জিজ্ঞাসা করল।
কি হলো তিতলি, কিছু বলছিস না কেন?
না মা, কিছু হয়নি, আমাকে একটু একা থাকতে দাও।
তিতলির মা বুঝল না তিতলির কি হয়েছে, কিন্তু মেয়ে যেহেতু একটু একা থাকতে চেয়েছে তখন আর তিতলির মা কিছু বলেনি। তিতলির মা তিতলির ঘর থেকে চলে গেলেন। তিতলি তার মা যাওয়ার পরেই ঘরের দরজাটা আস্তে করে লাগিয়ে দিয়ে মাটিতে ধপ করে নিচে বসে পড়ল। মাথায় এক হাত রেখে আর এক হাত নিচের ঠোঁটে হাত রেখেই তিতলি মনে মনে বলল,
কেন আপনি আমার সাথে এমন করলেন কেন?
তিয়াস গাড়ি ড্রাইভ করছে আর মুচকি হাসছে। তিয়াস মনে মনে বলল, এবার তুমি আমাকে চাইলেও তোমার মন থেকে বুঝতে পারবে না তিতলি। কালকে আমাকে ইগনোর করেছো তুমি, এই তিয়াস চৌধুরীকে ইগনোর করেছো তুমি, যার ফলস্বরূপ আমার এইটুকু ভালোবাসাই তোমার শাস্তি হিসেবে পাওনা ছিল। আমি জানি এখন তুমি মনে মনে বলবে আমি খারাপ, বাজে একটা ছেলে, কিন্তু এতে আমার কিচ্ছু যায় আসে না। সেদিনের পর থেকে প্রায় এক সপ্তাহ ঘর থেকে বের হয়নি তিতলি। সারাদিন মাথায় শুধু তিয়াসের সেই লিপকিসের কথা ভাবতে ভাবতেই গা কাঁটা দিয়ে ওঠে তিতলির। তিয়াস অনেকবার তিতলির ফোনে কল করে, কিন্তু তিতলি ফোন রিসিভ করে না। তিয়াস তিতলির বাসায় আসলে তিতলি রুমে দরজা বন্ধ করে বসে থাকে। ব্যাপারটা তিয়াসের কাছে খারাপ লাগলেও কিচ্ছু বলে না, চলে যায় সেখান থেকে। আজ তিতলি বারান্দায় দাঁড়িয়ে আছে। বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির পানির ফোঁটা তিতলির মুখের মধ্যে আছড়ে পড়ছে, কিন্তু তিতলির সেদিকে কোনো খেয়ালই নেই। তিতলি মনে মনে বলল,
কি করে পারলেন আপনি এমনটা করতে? আমি আপনাকে কোনো দিনও ক্ষমা করব না। বিয়ে না করেও আপনি আমাকে টাচ করেছেন, খুব বাজেভাবে টাচ করেছেন। আমি কখনোই আপনাকে মন থেকে মেনে নেব না। যেই সম্মানটা আপনার প্রতি আমার ছিল সেটাও চলে গেছে।
পরের দিন সকালে তিতলি কলেজে গেল। মন মরা হয়ে পুরোটা ক্লাস শেষ করে যখন ছুটি হলো, কলেজ থেকে বের হয়ে তিতলি দেখল তিয়াস দাঁড়িয়ে আছে। তিয়াস মন খারাপ করে তিতলির দিকে তাকিয়ে আছে। তিতলি তিয়াসকে দেখেও না দেখার ভান করে চলে যেতে নিলে তিয়াস তিতলির হাত ধরে ফেলে। তিতলি পিছন ফিরে তিয়াসকে বলল,
আমার হাত ধরছেন কেন? ছাড়ুন বলছি। আপনার সাথে আমার কোনো কথা নেই, ছেড়ে দিন বলছি।
তিয়াস রাগী গলায় তিতলিকে বলল, আগে বলো, কেন তুমি এতদিন আমার সাথে কথা বলনি? কেন আমি তোমাদের বাসায় গেলে নিচের রুমে দরজা আটকে বসে থাকতে? বলো কেন?
আমি আপনার প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই, ছাড়ুন আমায়।
তিয়াস কোনো কথা না বলেই তিতলিকে কোলের মধ্যে তুলে নেয়। তিতলি আরও রেগে যায়। তিতলি রাগী গলায় বলল,
কি হচ্ছেটা কি? আমাকে কোলে তুললেন কেন? ছাড়ুন।
হাত চেপে ধরেছিলাম, তোমার ভালো লাগেনি, এখন তো তোমাকে চেপে ধরেছি, এবার বলো কি করবে তিতলি? তিতলি তিয়াসের দিকে তাকিয়ে আছে। তিয়াসের মুখের দিকে তাকালে সেদিনের কথা আবারও তিতলির মনে পড়ে যায়। তিতলি লজ্জায় চোখ বন্ধ করে ফেলে। তিয়াস বুঝল তিতলি লজ্জা পাচ্ছে, কিন্তু কী কারণে লজ্জা পাচ্ছে তা এখনও বুঝল না। তিয়াস তিতলিকে গাড়িতে বসিয়ে দিল। তিতলি গাড়ি থেকে নামতে নিলে তিয়াস তিতলির গায়ে সিট বেল্ট বেঁধে এমনভাবে আটকে দেয় যে তিতলি চাইলেও খুলতে পারে না। তিতলি রেগে তিয়াসকে বলল।
কি হচ্ছেটা কি? আমাকে গাড়িতে আনলেন কেন? কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
তিয়াস কোনো কথা না বলে গাড়ি ফুল স্পিডে চালাতে লাগলো। তিতলির এবার ভয় হতে লাগলো। তিতলি কাঁপা কাঁপা গলায় বলল,
গাড়ি আস্তে চালান, নাহলে অ্যাক্সিডেন্ট হবে।
তিয়াস এখনও কিচ্ছু বলছে না। তিয়াস তিতলির বাসার সামনেই গাড়িটা থামালো। এবার যেন তিতলির ভয়টা কাটল, কিন্তু তিয়াসের এমন আচরণের মানে তিতলি বুঝল না। তিয়াস তিতলির হাত ধরে তিতলির ঘরে ঢুকল। তিতলির মা তিয়াস আর তিতলিকে হঠাৎ দেখে বোকার মতো তাকিয়ে রইল। তিয়াস তিতলির মাকে দেখে মুচকি হেসে পড়ল, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? তিতলির মা তিয়াসকে হাসি মুখে বলল, আমিও ভালো আছি আন্টি।
বসো বাবা, আমি তোমার জন্য খাবারের আয়োজন করছি। তিতলি, যা তিয়াসের জন্য লেমন অরেঞ্জ জুসটা বানিয়ে নে, আমি বাকি রান্নাটা করছি।
তিয়াস শান্ত গলায় তিতলির মাকে বলল, আন্টি এখন কিছু খাবো না, আমি তিতলিকে নিয়ে একটু রুমে যাই। তিতলির মা একটু অবাক হয়ে তিয়াসকে বলল,
হ্যাঁ বাবা যাও। তিতলি কি কিছু করেছে বাবা?
না আন্টি, তিতলি কিছু করেনি, ধন্যবাদ আন্টি। তিতলি রাগী গলায় তিয়াসকে বলল।
আপনি আমার রুমে যাবেন না। আমার হাত চেপে ধরে রেখেছেন কেন? ছাড়ুন বলছি।
তিতলির কোনো কথা না শুনে তিয়াস তিতলিকে তিতলি রুমের মধ্যে নিয়ে গিয়েই দরজা বন্ধ করে দেয়। তিতলি এবার বুঝল না তিয়াস কেন এমনটা করছে। তিতলি ভয় পাপা কণ্ঠে কাঁপা কাঁপা গলায় বলল,
দরজা লাগালেন কেন?
তোমাকে আদর করার জন্য। কয়দিন পর বউ হবে, এখন একটু আদর করে নিই। তিয়াসের এমন কথা শুনে তিতলির হাত পা ঠান্ডা হয়ে আসলো, গলা শুকিয়ে আসছে তিতলির। তিতলি তিয়াসকে বলল।
এই এই আপনি কি করছেন? আদর করবেন মানে কি?
তিয়াস দুষ্টু হাসি দিয়ে তিতলির দিকে এগোতে এগোতে বলল, আদর বোঝো না? সেদিনই তো তোমার ঠোঁটে আদর করে দিলাম, আজ না হয় আরও একটু আদর করব।
ফালতু ছেলে একটা, কিসব বলছেন এসব আপনি? একদম আমার কাছে আসার চেষ্টা করবেন না, আপনাকে সামনে দেখলে আমার ভয় লাগে।
তিয়াস মুচকি হেসে তিতলিকে বলল, ওই দিনে ছোঁয়াটা সহ্য হয়নি তোমার, আমি বুঝতে পারছি। তিয়াসের এমন কথায় আবারও তিতলি অবাক হয়ে যায়। তিতলি মনে মনে বলে,
উনি জানলেন কিভাবে আমি ওই বিষয় নিয়েই ভয় পাচ্ছিলাম?
তিয়াস তিতলির দিকে এগোতে লাগলো আর তিতলি ভয়ে পেছাতে লাগলো। পেছাতে পেছাতে এমন সময় তিতলির পিঠ দেওয়ালে ঠেকে গেল। চোখ মুখ বন্ধ করে আছে তিতলি। তিয়াস তিতলির ডান গালে হাত দিলেই কেঁপে উঠল তিতলি। চোখ খুলে তিয়াসের দিকে তাকিয়ে দেখে তিয়াস এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে তিতলিকে দেখছে। তিতলি তিয়াসকে ভয় পেয়ে বলল,
কি করছেন আপনি? আমার গালে হাত দিলেন কেন?
তিতলি নিচের গাল থেকে তিয়াসের হাত ছাড়াতে নিলে তিয়াস এবার তিতলির কোমর জড়িয়ে নিচের আরও কাছে নিয়ে আসে। তিতলি এবার অবাকের শেষ সীমানায়। তিতলি মনে মনে বলল,
ওই দিনের মতো আবারও কি আমার সাথে এমন হতে চলেছে নাকি?
তিয়াস তিতলির কানের কাছে ফিসফিস করে বলল, সেই রাগী দুষ্টু তিতলি এখন হঠাৎই শান্ত হয়ে গেল কি করে? আমি আমার আগে তিতলিটাকে দেখতে চাই।
আমাকে ছাড়ুন বলছি, ছেড়ে দিন আমাকে।
তিতলি তিয়াসের কাছ থেকে নিজেকে ছাড়াতে চাই, কিন্তু পারে না। তিতলি এবার ভয় পেয়ে চিৎকার করতে নিলে তিয়াস এক হাতে তিতলির মুখ চেপে ধরে। তিয়াস তিতলির চোখের দিকে তাকিয়ে বলল, চুপ, একদম চুপ, কোনো কথা আমি তোমার মুখ থেকে শুনতে চাইছি না। তিয়াস তিতলির ঠোঁট থেকে হাত সরিয়ে তিতলির ঠোঁটের দিকে এগোতে নিলে তিতলি এবার ধাক্কা দিয়ে তিয়াসকে সরাতে চায়, কিন্তু পারল না। তিয়াস তিতলির ঠোঁট জোড়া আবারও দখল করে নিল। তিতলি তিয়াসকে ছাড়তে চাইছে, কিন্তু পারল না। তিয়াস যখন তিতলিকে ছাড়ল, তিতলি এবার কেঁদেই দিল। তিয়াস বুঝতে পারল না তিতলি এভাবে কাঁদছে কেন। তিয়াস বিচলিত হয়ে তিতলিকে জিজ্ঞাসা করল, কি হয়েছে তিতলি, তুমি এভাবে কাঁদছ কেন? তিতলি তিয়াসের কোনো কথায় উত্তর দেয় না, শুধু কেঁদেই যাচ্ছে। তিয়াস এবার রেগে তিতলির দুই বাহু চেপে ধরে বলল, তিতলি আমাকে বলো কি হয়েছে, চুপ করে থেকো না। তিতলি রেগে তিয়াসের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে রাগী গলায় বলল,
আপনার সাহস কি করে হয় আমাকে এভাবে স্পর্শ করার? অসভ্যতা বেহায়াপনারও একটা লিমিট আছে। আপনার মতো অসভ্য ছেলে আমি দুইটা দেখিনি। ছি, আপনি এত খারাপ, এতটা বাজে আগে জানতাম না। আপনার এমন আচরণে যে আমি ভয় পাই তা কি আপনি বোঝেন না?
তিয়াস তিতলির কথা শুনে দুকদম পিছিয়ে গেল। এরপর মাথাটা একটু নিচু করে হালকা করে হেসে উঠল। তিতলি বুঝল না তিয়াস এভাবে কেন হাসল। তিতলি আবারও তিয়াসকে বলল,
কি হলো, এভাবে হাসছেন কেন? আপনাকে কি ভূতে ধরলো নাকি?
না, তেমনটা নয় তিতলি, তুমি যাতে আমাকে ভয় না পাও তাই তোমার সাথে আবারও আমি এমন আচরণ করি। আর দেখো, তোমার এখন আমাকে একটুও ভয় লাগছে না।
মানে কি, ভয় পাবো না কেন? অবশ্যই আমার খুব ভয় লাগছে।
কিন্তু তোমার চোখ তো অন্য কথা বলছে। মিথ্যে বলেও লাভ নেই তিতলি, আমি এখন আসি। তিয়াস তিতলি রুম থেকে চলে যেতেই তিতলি বিছানায় বসে মাথায় হাত রেখে বসে রইল। তিতলি বুকের বাম পাশে হাত রেখে দেখল হৃৎপিণ্ডের ধুকপুকুনিটাও যেন দ্বিগুণ হারে বেড়ে গিয়েছে। তিতলি আনমনে বলে উঠল,
আমি কি তাহলে তিয়াসকে ভালোবেসে ফেললাম? কিন্তু এটা কি করে সম্ভব?
তিয়াস তিতলির বাড়ি থেকে কোনো কথা না বলেই চলে যায়। তিতলির মা তো কিছুই বুঝল না। সকাল গড়িয়ে রাত হলো, কিন্তু তিতলি সারাদিন কিচ্ছু খায়নি। তিতলির মা জোর করেও তিতলিকে কিচ্ছু খাওয়াতে পারেনি। তিতলির মা বাধ্য হয়ে তিয়াসকে ফোন করে আসতে বলল। তিয়াস তিতলির বাসায় আসলো। তিতলির বাবা তিয়াসকে দেখে কি যে খুশি। তিয়াস তিতলির বাবার সাথে হাসি মুখে কথা বলে। তিতলির জন্য তিয়াস খাবার নিয়ে রুমে গিয়ে দেখে তিতলি বিছানার ওপাশ হয়ে শুয়ে আছে। তিয়াস তিতলি রুমে দরজাটা লাগিয়ে খাবারটিকে টেবিলে রেখে তিতলির পাশে বসে তিতলির মাথায় হাত রেখেই তিতলি চমকে উঠল। পাশ ফিরে তিয়াসকে দেখে তো তিতলি আবারও অবাক হয়ে যায়। তিতলি শোয়া থেকে উঠে বসেই বিচলিত কণ্ঠে বলল,
আপনি আবারও আমার বাসায় এসেছেন, তাও আবার এত রাতে কেন?
তিয়াস রাগী গলায় তিতলিকে বলল, সারাদিন কিছু খাওনি কেন? তিতলি আমতা আমতা করে বলল,
ইয়ে মানে আমার খেতে ইচ্ছে করছিল না।
একটা থাপ্পড় খেলে সব ইচ্ছে উড়ে চলে আসবে।